আসসালামু আলাইকুম। আজকে নাকি বিশ্ব মা দিবস, তো মাকে নিয়ে কি বলবো, আর মাকে নিয়ে বলতে গেলে বলা শেষ হবে না। যে মায়ের জন্য এই দুনিয়া দেখছি আমি, যে মায়ের জন্য আমি কাবা শরীফ, মক্কা মদিনা দেখছি, এই সৌদি আরব আছি, সেই মা সম্পর্কে আমি আর কি বলবো। হয়তো আমি আজ পর্যন্ত যে যতটুকু ভালো আছি, আমি আমার মায়ের দোয়াতে ভালো আছি। জানি না আমার মা না থাকলে আমার কি হবে, আমি জানি না। তবে এখন পর্যন্ত আমি বলতে পারি যে আমার মায়ের কারণে, আমার মায়ের দোয়ায়, আল্লাহর রহমতে আমি এই পর্যন্ত আছি, এই পর্যন্ত আইছি, এই পর্যন্ত ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দোয়া করি আমার মা এবং পৃথিবীর সকল মা হাজার বছর বেঁচে থাকুক। আসলে মা না থাকলে বোঝা যায় মা ছাড়া জীবন চলা কত কষ্টের। তো এইটাই, সকল মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল এবং তাদের জন্য দোয়া রইল, তারা হাজার বছর বেঁচে থাকুক। সবাইকে, সকল মাকে এই মা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা।